আর এটা অ্যাডজাস্ট করা একটু ক্রিটিক্যাল বা টাইমের বিষয়, সময় নিতে হয়। আর যদি কখনো দেখেন যে আপনার ভিআরে ঠিকঠাক কাজ করতেছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সমাজ দর্শক বন্ধুরা, একটা সার্কিট একবার অর্ডার করছেন, উনি এটা নেবেন। তো প্রত্যেকটা সার্কিট আসলে দেওয়ার আগে এটাকে খুঁটে বেছে দিতে হয়, বা যে ভাই দিয়ে চালাবেন সেটা ঠিকঠাক চালাতে পারে সেটাকে সেভাবে প্রস্তুত করে দিতে হয়। না হয় সে ভাই যদি না বোঝে, প্রথমত প্রোডাক্টের বদনাম হবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার এই আমারও বদনাম হবে। তো দেখুন, আমি এখানে 50-050 একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি, কানেক্টর সহকারে দেওয়া। তো প্রথমে এটাতে আবার দেখতে হবে এটার বায়োস ভোল্টেজ ঠিকঠাক আছে কি নেই। তো বায়োস ভোল্টেজটা কিভাবে দেখতে নির্ণয় করবেন সেটা একটু দেখাই আপনাদেরকে। প্রথমে এটা আমাদের যে টোটাল যে গ্রাউন্ডটা আছে, এই গ্রাউন্ডে আমাদের মিটারে একটা প্রুফ দিতে হবে এবং ডিসি ভোল্টে রেখে এই যে ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন, এই ট্রানজিস্টরের যে ড্রাইভার ট্রানজিস্টর থেকে যে আউটটা বের হয়েছে এবং ট্রানজিস্টরের গেটে বা আপনার বেজে যে যেটা লাগছে যে পিনটা, ওইটাতে একটা তার ধরতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে প্রথমে ধরছি হচ্ছে মাইনাস সাইডে, মাইনাস সাইডের ভোল্টেজ আছে হচ্ছে আপনার 312 মিলিভোল্ট। দেখুন 312 মিলিভোল্ট মাইনাস সাইডে আছে, আর পজিটিভ সাইডে আছে হচ্ছে 356। তো আমি 356 থেকে আরেকটু কমাতে চাই, এজন্য আমার এখানে একটা ভিআর আছে, ভিআরে হাত দিতে হবে। আপনারা চেষ্টা করবেন অল্প কিছু মিলিভোল্ট আপনার বেশি কম হতে পারে। আর এটা অ্যাডজাস্ট করা একটু ক্রিটিক্যাল বা টাইমের বিষয়, সময় নিতে হয়। আর যদি কখনো দেখেন যে আপনার ভিআরে ঠিকঠাক কাজ করতেছে না, 20-30 মিলিভোল্ট ব্যবধান আছে, তো উপায়ন্তর না দেখে তখন আপনি ওইটা ওইভাবে রেখে দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি এক সাইডে 341 এবং এক সাইডে রেখেছি হচ্ছে 328। ব্যবধান কত হলো? 10, 12-13 মিলিভোল্ট ব্যবধান। এটা কোনো ফ্যাক্ট না, সমস্যা নাই। তাহলে এটা ডিসি অফসেট ক্লিয়ার। এখন আসুন এটার আউটপুটে গেইন দিয়ে ডিসি ভোল্টেজটা দেখি, আউটপুটে ডিসি ভোল্টেজটা কত আছে। তো এটা হচ্ছে আউট। দেখুন ডিসিতে মাত্র 0.022 ভোল্ট, মানে 23 মিলি ভোল্ট। যদি এটা জিরো করা যায় সব থেকে ভালো হয়, আর যদি জিরো করা না যায় সমস্যা নেই, চলবে। এর থেকে বেশি অনেকে সার্কিট থাকে কিন্তু। আচ্ছা আসুন এবার এটাকে আমি স্পিকার দিয়ে একটু চেক দেব।
এখন এটাকে গ্রিড দেওয়া হবে, ব্যাস। এখন এটাকে মিউজিক দিয়ে চেক করব। তো বন্ধুরা, এটাকে আমি একটা অডিও ব্লুটুথ দিয়ে কানেক্ট করে নিয়েছি। তো এখন এখানে এটা একটা সাউন্ড দিচ্ছি আমি, দেখুন।